মানুষের জীবনে প্রেম অথবা ভালোবাসা এই দুটো শব্দই হয়তো ভিন্ন ভিন্ন, স্লাইটলি ভিন্ন ভিন্ন কিন্তু অর্থ বহন করতে পারে। কিন্তু একজন মানুষ খুব ভালো করেই জানে সে জীবনে যাকে একবার চেয়েছে তাকে যদি সে না পায় তাহলে সে কি আসলে তাকে ভুলতে পারে কিনা, কিংবা এই ভুলে যাওয়াটা কিংবা এই যে না ভুলতে পারাটা এটা কতটা কষ্টের, কতটা প্যাথেটিক হয়ে দাঁড়ায় তার জন্য ভবিষ্যতে, সেই সেটা কিন্তু ভালোভাবে জানতে পারে। তো আজকে এই যে ভুলে যাওয়াটা অসম্ভব, এই অসম্ভব ভুলে যাওয়ার ঘটনা নিয়ে আজকে আমার কাছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আসলে গল্পগুচ্ছ গ্রন্থ থেকে একটি ছোট গল্প রয়েছে, যেটা আমি কিছুক্ষণ আগে পড়ে শেষ করেছি, সেটা হচ্ছে একরাত্রি গল্পটি। আজকে আমি আপনাদের সামনে এই একরাত্রি গল্পের আসলে সারাংশ শেয়ার করার চেষ্টা করব। তো যদি গল্পটির আসলে প্লটে চলে আসি বা সারাংশে চলে আসি, তাহলে গল্পটিতে কিন্তু আসলে গল্পের নায়কের কিন্তু কোনো আসলে নাম নেই, কিন্তু গল্পের নায়িকার অবশ্যই নাম রয়েছে। গল্পের নায়িকার নাম হচ্ছে আসলে সুরবালা। এই গল্পের নায়ক এবং সুরবালা তারা ছোটবেলা থেকে একসাথে খেলাধুলা করতো, একসাথে পাঠশালায় যেত। তো গল্পের যে নায়িকা সুরবালা রয়েছে, সুরবালার মা একসময় নিজে নিজে বলতেন যে আহা, দুটিকে বেশ মানায়। আসলে গল্পের নায়ক তখন ছোট থাকলেও, বাল্যকালে ছোট থাকলেও সে কিন্তু এই কথাটার অর্থ খুব ভালোভাবে কিন্তু বুঝতে পারত। তো নায়কের যে পিতা ছিল, নায়কের পিতা চৌধুরী জমিদারের আসলে নায়েব ছিল। তো নায়েব যেহেতু সে নিজে, তাই সে আসলে সবসময় চাইতো যে ছেলে জমিদারি সেরেস্তার কাজ শিখে একসময় কিন্তু এই জমিদারি সেরেস্তার কাজগুলোই কিন্তু করবে। কিন্তু ছেলে মানে নায়ক এটা কিন্তু কখনোই চাইতেন না। সে মনে প্রাণে একজন কালেক্টর হতে কিন্তু চাইতেন, অথবা আদালতে আদালতে যারা কাজ করে সেখানকার ন্যূনতম যারা আসলে কর্মচারী রয়েছে বা ক্লার্ক রয়েছে, সে কিন্তু সেটা হওয়ার জন্য কিন্তু সবসময় মনে প্রাণে চাইতো। তো তার পিতা আসলে যেহেতু আসলে সে দেখতো ছোটোবেলায় তার পিতা যখন আদালতে যেত তখন আদালতে যারা ন্যূনতম কর্মচারীও রয়েছে তাদেরকে তার পিতা যথেষ্ট সম্মান করে। তো এই জন্যই তখন থেকে তার মনে আসলে এই জিনিসটা কিন্তু ভিতরে ভিতরে জাগ্রত হয় যে সে আসলে জমিদারি সেরেস্তার কাজ করবে না, সে অন্তত আদালতে ছোট একটা পোস্টে, বিশেষ করে কালেক্টারে যদি নাও হতে পারে তাহলে সে আসলে ন্যূনতম কর্মচারী হলেও কিন্তু হবে। এই জন্য নায়ক তার আসলে স্বপ্ন পূরণের জন্য ঠিক তার পনেরো বছর বয়সে কলকাতায় গিয়ে কিন্তু আসলে পালিয়ে যায় এবং সেখানে গিয়ে কিন্তু তার অধ্যয়ন শুরু করে। যখন তার বয়স পনেরো বছর ছিল তখন কিন্তু নায়িকার বয়স ছিল শুধুমাত্র আট বছর। তো ধীরে ধীরে এর মধ্যে কয়েকটি বছর কেটে গেল, দুই তিন বছর কেটে গিয়ে যখন নায়কের বয়স আসলে আঠারো হলো তখন নায়কের পিতা কিন্তু আসলে তাকে কি খুব বেশি আসলে বিবাহের জন্য পীড়া দিতে লাগলো। এই জন্যই পীড়া দিতে লাগলো কারণ তার দৃষ্টিতে তার ছেলের বিবাহের যে বয়সটা সেটা কিন্তু আসলে পার হয়ে যাচ্ছে, কিন্তু নায়ক তার স্বপ্ন পূরণে ব্যস্ত, সে এখন বিবাহ করতে পারবে না বলে কিন্তু আসলে জানিয়ে দেয়। মানে এর মধ্যে সে তার স্বপ্ন পূরণের জন্য তার বাল্যকালের যে আসলে প্রেমটা ছিল সেটাকে কিন্তু সে আস্তে আস্তে কিন্তু ভুলে যেতে থাকে কিংবা সেটা থেকে সে দূরে চলে যেতে থাকে। অথচ নায়কের পিতা সুরবালার সাথে কিন্তু তার আসলে বিয়ে দিতে চেয়েছিল। তো যাই হোক, এর দুই চার মাস পরে নায়ক আসলে খবর পায় যে তার সুরবালার আসলে বিবাহ হয়ে গিয়েছে আসলে একজন উকিলের সাথে। ওই উকিলের নাম ছিল আসলে রামলোচন রায় আর কি। তো তাকে রামলোচন বাবু বলে আসলে এখানে লেখক আখ্যায়িত করেছেন। তো আসলে এতে কিন্তু দেখা যায় যে নায়কের কিন্তু খুব বেশি মন খারাপ হয় না, কারণ সে তার স্বপ্ন পূরণের জন্য কিংবা ভারতবর্ষকে ভারতবর্ষের জন্য নিজেকে উৎসর্গ করবে এরকম একটা ধারণা নিয়ে সে আসলে ওই জিনিসটা থেকে আস্তে আস্তে তার মনোনিবেশ কিন্তু ছুটে যেতে থাকে। তো এর মধ্যে সে এন্ট্রান্স পাশ করে ফেলে। এন্ট্রান্স পাশ করে আচ্ছা এন্ট্রান্স তো পাশ করলো ঠিকই, কিন্তু এর মধ্যে তার পিতাও কিন্তু আসলে মৃত্যুবরণ করে। তো এন্ট্রান্স পাশ করার কিছুদিন পর তার আসলে একটা চাকরি হয়, সেটা হচ্ছে নোয়াখালী বিভাগ। মানে এটা ঠিক বর্তমান নোয়াখালী কিনা এটা আমি জানি না, কিন্তু এখানে লেখক বলেছেন যে নোয়াখালী বিভাগ। তো নোয়াখালী বিভাগে একটা স্কুলে অর্থাৎ এন্ট্রান্স স্কুলে সে কিন্তু আসলে সেকেন্ডারি সেকেন্ডারি মাস্টার হিসাবে সে কিন্তু আসলে যোগদান করে। তো তৎকালীন ভারতবর্ষের আসলে দুরবস্থার কারণে আসলে স্কুলে অগ্নিদাহ হবে কিংবা অগ্নিকাণ্ড হবে কিংবা কেউ আসলে আগুন লাগিয়ে দিবে এরকম জিনিসটা চিন্তা করে স্কুলের যে হেডমাস্টার ছিলেন ওই হেডমাস্টার প্রতিটা স্কুলে একজন করে আসলে শিক্ষক নিয়োগ দিতেন রাত্রিকাল রাতে আসলে থাকার জন্য। তো ঠিক সেরকমই আসলে নায়কেরও কিন্তু চাকরির সুবাদে সেই স্কুলে থাকার জন্য কিন্তু তার বন্দোবস্ত হয়ে যায় এবং সেই স্কুলে কিন্তু রাত্রি যাপন করতে থাকে। তো সেই স্কুলটা ছিল আসলে একটা পুকুর পাড়, অথবা এখানে সম্ভবত পুষ্করণী বলে আসলে আখ্যায়িত করা হয়েছে, সেটার পাড়ে কিন্তু স্কুলটি ছিল। তো সে প্রায় সময় সে যে নারকেল বাগান ছিল, সুপারি বাগান ছিল, সেখানে গিয়ে বসে থাকতো পুকুর পাড়ে আর কি। তো এখানে বলে রাখা ভালো, সে যখন আসলে ওই স্কুলে নোয়াখালী বিভাগের ওই স্কুলে জয়েন করেছিল, সে হঠাৎ করে একদিন দেখতে পায় যে তার আসলে স্কুল থেকে অনতি দূরে, মানে খুব বেশি দূরে নয়, তার যে সুরবালা ছিল ওই সুরবালার যে স্বামী মানে রামলোচন রায়চৌধুরী বা রামলোচন বাবু আসলে তার বাসা হচ্ছে কিন্তু ওইখানে, মানে খুব বেশি দূরে নয়। তো যেহেতু বেশি দূরে নয়, তার সাথে দেখা যায় যে আসলে রামলোচনের খুব একটা সখ্যতা গড়ে ওঠে। কিন্তু সখ্যতা গড়ে উঠলেও সে তার বাল্যকালের সুরবালার সাথে যে সম্পর্কটা ছিল সেই সম্পর্কটা কিন্তু আসলে রামলোচনের সাথে কিংবা উকিল রামলোচনের সাথে কিন্তু সে সেটা শেয়ার করেনি। সে আসলে নিজেও জানে না যে সুরবালাও কি এই জিনিসটা শেয়ার করেছিল ওটা কিনা। এই জিনিসটা আসলে তার শেয়ার করার প্রয়োজন পড়েনি, মনে হয়নি তার কাছে, কারণ সে ততদিনে সুরবালাকে আসলে মন থেকে অনেক দূরে সরিয়ে দিয়েছে এরকম একটা বিষয়। তো কথায় কথায় দেখা যায় যে একদিন আসলে নায়ক ওই রামলোচনের বাড়িতে গিয়ে উপস্থিত হলো এবং যখন তারা পরস্পরের সাথে কথা বলতেছিল, অর্থাৎ রামলোচন এবং নায়ক যখন কথা বলতেছিল, তখন সে পাশের ঘর থেকে আসলে চুরির যে টুংটাং শব্দ কিংবা কাপড়ের যে খসখস শব্দ, এই দুটো জিনিস কিন্তু তার কানে আসে। এবং সে যখন তাকায় তখন দেখতে পায় যে, মানে সে তাকায় না ঠিক, মনে আয়না দিয়ে যখন তাকায় সে মনে মনে ভাবতে থাকে হয়তো তার সুরবালা আসলে দু চোখ দিয়ে তার দিকে কিন্তু আসলে তাকিয়ে আছে এরকম একটা বিষয়। তো এই জিনিসটা আসলে লেখককে আসলে খুব বেশি আসলে টনক নাড়িয়ে দেয়।
ওই যে সুরবালার যে অতীত স্মৃতিটা সেটা তার মাথায় কিন্তু আরও অনেক বেশি কিন্তু জেঁকে বসে। এটা কিভাবে বোঝা গেল? সে যখন আসলে যে রামলোচন বাবু ছিল তার বাড়ি থেকে চলে আসে, দেখা যায় যে আসলে নায়ক তার কোনো কাজই কিন্তু আগের মতো কিন্তু খুব বেশি মনোসংযোগ করতে পারতেছিল না, অর্থাৎ সে তার কাজে কিন্তু ভালোভাবে মনোযোগ দিতে পারতেছিল না, তার মাথায় শুধু সুরবালার সাথে অতীতের ঘটনাগুলোই কিন্তু আসলে ঘুরতেছিল। এর মধ্যে আরেকটা জিনিস দেখা যায় যে একদিন উকিল রামলোচন বাবু একটা বড় মোকদ্দমায় আসলে অন্যত্র গিয়েছে, অন্যত্র গিয়েছে মানে ওই এলাকা ছেড়ে বা ওই বিভাগ ছেড়ে কিন্তু অন্য জায়গায় গিয়েছে। তো যেহেতু অন্য জায়গায় গিয়েছে, আসলে দেখা যায় যে যে আসলে তার নায়িকা ছিল, গল্পের নায়িকা সুরবালা, সে কিন্তু বাড়িতে একা। এবং দেখা যায় যে প্রকৃতিতে কিন্তু সেদিন আসলে আসলে কি দুর্যোগ নেমেছে, সমুদ্র থেকে কিন্তু বানের জোয়ার কিংবা বানের পানি কিন্তু ভেসে আসতেছিল। তো সেদিন ছিল আসলে সোমবার, তখন সম্ভবত রাত দেড়টা হবে, লেখক এখানে উল্লেখ করেছেন। তখন সে আসলে তার নায়িকা সুরবালার কথা কিন্তু ভাবতেছিল এবং ভেবে ভেবে একসময় দেখা যায় যে সে যে ওই যে পুষ্করণীটা ছিল বা পুকুরটা ছিল, ওই পুকুরের পাড়ের দিকে কিন্তু আগাচ্ছিল। তো বলে রাখা ভালো, লেখক এখানে উল্লেখ করেছেন পুকুরের পাড়টা প্রায় দশ থেকে এগারো হাত কিন্তু উঁচু ছিল। তো সে যখন আসলে পাড়টা বেয়ে উপরের দিকে উঠতেছিল, অর্থাৎ তার সুরবালাকে দেখার জন্য, তখন সে ওই গভীর রাতে অর্থাৎ রাত দেড়টার সময় সে দেখতে পেল যে ও পাশ থেকেও কেউ একজন বা একজন মানুষ কিন্তু উপরের দিকে উঠতেছে। তখন সে আসলে দেখতে পেল যে তার আসলে সুরবালাই সেখানে কিন্তু আসলে উপস্থিত হয়েছে। তো তারা আসলে এই গভীর রাতে পরস্পরের সাথে কিন্তু কোনো কথা বলেনি, তারা শুধুমাত্র একে অপরের দিকে অপলক দৃষ্টিতে আসলে তাকিয়েছিল। এদিকে যে বানের ঢেউগুলো আছে, সমুদ্র থেকে আসা ঢেউগুলো কিন্তু তীরে কিন্তু আছড়ে পড়তেছিল, তাদের পায়ের কিনারে এসে কিন্তু আছড়ে পড়তেছিল, কিন্তু তারা পরস্পরের সাথে কিন্তু কোনো কথা বলেনি। এভাবে কিন্তু রাত্রি শেষ হয়ে যায়, ভোর হয়ে যায়। যখন ভোর হয়ে গেল তখন দেখা গেল যে নায়ক তার নিজের বাড়িতে চলে আসে এবং সুরবালা আসলে তার নিজের বাড়িতে কিন্তু আসলে চলে যায়। তো লেখক আসলে এই জিনিসটাকে খুব সুন্দর করে এখানে আসলে তুলে ধরেছেন যে নায়কের মনে তখন কি হয়েছিল সেটা। দেখেন এখানে বলছে যে আমার পরমায়ুর সমস্ত দিন রাত্রির মধ্যে সেই একটিমাত্র রাত্রিই আমার তুচ্ছ জীবনের একমাত্র চরম সার্থকতা। অর্থাৎ এতদিন সে তার বাল্যকালের যে স্মৃতিটা সেটা কিন্তু সে ভুলতে পারেনি, আবার অনেক দিন পর তার সেই স্মৃতিটা কিন্তু তার সামনে এসেছে, তার প্রিয় মানুষটা কিন্তু তাকে দেখা দিয়েছে। এজন্য বলেছে তার যে পরমায়ু ছিল এই পরমায়ুর মধ্যে ওই রাত্রিটাই ছিল, আর বা ওই রাত্রিতে ওই মানুষটার দেখা পাওয়া ছিল তার জীবনের আসলে একমাত্র চরম সার্থকতা। তো আসলে এখানে আমার দুইটি উদ্ধৃতি বা উক্তি খুবই ভালো লেগেছে রবীন্দ্রনাথ ঠাকুরের, যেমন তখন যা তখন যাহাকে ইচ্ছা করিলেই পাইতে পারিতে, এখন মাথা খুঁড়িয়া মরিলেও তাহাকে একবার চক্ষে দেখিবার অধিকারটুকুও পাইবে না। অর্থাৎ এখানে বোঝানো হয়েছে যে বিয়ের পরবর্তী সময়ে আপনি চাইলেও আপনার প্রিয় মানুষটাকে কিন্তু আর আসলে দেখতে পারবেন না, তার সাথে যে মনোসংযোগটা আসছে সেটা কিন্তু আপনি করতে পারবেন না। তারপর আরেকটা বলেছে মনুষ্য সমাজ একটা জটিল ভ্রমের জাল। অর্থাৎ এখানে এটাই বোঝানোর চেষ্টা করেছে যে মানুষকে কিন্তু আসলে সহজে আপনি বুঝতে পারবেন না, বিশেষ করে স্ত্রী জাতিকে তো আসলে কোনোভাবেই বুঝতে পারবেন না। তো আজকের এই একরাত্রি গল্পের সারাংশটি আপনাদের থেকে কেমন লেগেছে আমি জানি না, যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর আপনার মতামত কমেন্ট বক্সে কিন্তু জানাবেন।
আর যদি এরকম নতুন বই রিভিউ পেতে চান, আসলে নতুন গল্পের সারাংশ পেতে চান, উপন্যাসের সারাংশ পেতে চান, নতুন নতুন বই সম্পর্কে জানতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে notification bell button all notification করে দিবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, আপনার মতামত শেয়ার করবেন। সকলকে নমস্কার।